আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 20 ইঞ্জিন সাইফিং পাঁচতারা এসি, মানে লাইট আছে যার সঙ্গে রেডিয়েটর সহ, কত দাম সেটাও জানিয়ে দেবো। পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার্সের ইঞ্জিনগুলো দেখাবো আজকে। আপনি দেখতে পাচ্ছেন কার্টুনটা খুলে দেখান, এই যে বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভাই বের করতেছে আর কি। হ্যাঁ, কার্টুনটা সরায় দেন, আপনাদেরকে জানিয়ে রাখি যে এইভাবে কার্টুনে আসছে আর কি 20 গোড়া সাইফিং। তো আপনাদেরকে শুরুতে জানিয়ে দেই, ইঞ্জিনের দাম কিন্তু বাড়ছে নতুন করে 1000 টাকা, সেটাও জানিয়ে দেই। বর্তমান মার্কেট প্রাইস কত এটাও জানিয়ে দেবো। এই যে 20 গোড়া সাইফিং, এই যে প্রত্যেক ভিডিওতে বলে থাকি, এই যে এইভাবে দেখে নেবেন, সাইড কভারে লেখা আছে, এই যে এইভাবে দেখে নেবেন 20 গোড়া সাইফিং ইঞ্জিন। এই যে নেম প্লেট, এই যে সাইফিং ট্যাঙ্কিতে লেখা আছে, এই যে সামনের পার্টটা আর কি। বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। এই যে সাইফিং দেখতে পাচ্ছেন, অরিজিনাল চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন দেখতেই পাচ্ছেন। এই যে টুল বক্স, গ্লাসটা দুঃখের বিষয় ভেঙে গিয়েছে, হয়তো নতুন একটা গ্লাস দিতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ ইঞ্জিন অনেক ফ্রেশ এবং কালার কোয়ালিটি সব দিক দিয়েই সুন্দর আছে আর কি। ইঞ্জিনটা বিক্রি হয়ে গেছে। ইঞ্জিনের বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 54,000 টাকা, 1000 টাকা বাড়ছে, 53,000 করে বিক্রি করছে, এখন বর্তমান 54,000 টাকা হয়েছে। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে।